ঝালকাঠিতে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মদিন পালিত। মোহাম্মদ মাসুম বিল্লাহ, ঝালকাঠি জেলা প্রতিনিধি এর পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত প্রতিবেদনে। ঝালকাঠিতে বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মদিন পালিত হয়েছে। শুক্রবার বেলা ১১টায় শহরের একটি কমিউনিটি সেন্টারে এ উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল, বরিশাল বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক মাহবুবুল হক নান্নু, সাবেক সংসদ সদস্য ইসরাত সুলতানা ইলেন ভুট্টে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঝালকাঠি সদর উপজেলা বিএনপির সাবেক সভাপতি সর্দার এনামুল হক এলিন। বক্তারা বলেন, বাংলাদেশের একমাত্র আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া ও দেশের মঙ্গলের কথা চিন্তা করে সর্বোচ্চ ত্যাগ ও নির্যাতনের শিকার হয়েছেন। বিএনপির হাতেই এ দেশ নিরাপদ। আগামী নির্বাচনে বিএনপিকে জয়যুক্ত করে রাষ্ট্র পরিচালনার সুযোগ করে দিতে হবে। আলোচনা সভা ও দোয়া মোনাজাত অনুষ্ঠানে বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও ওলামা দলের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
৮১তম জন্মবার্ষিকী আল্লাহ, আল্লাহ তার জীবন, তার সমস্ত সুস্থ আসছেন মৃত্যুর সাথে এখনো তাদেরকে পূর্ণ সুস্থ করে দেন আল্লাহ। আল্লাহ, অনেক মা বোন এতিম হয়েছেন আল্লাহ, প্রত্যেককে আল্লাহ তুমি আমার ভাইকে আল্লাহ তার পূর্ণ সুস্থ করে দেন আল্লাহ। আল্লাহ, নান্নু ভাই তাকে পূর্ণ সুস্থ করে দেন আল্লাহ। এরকম করে আমাদের জাতির নেতৃবৃন্দকে আল্লাহ হায়াতান তাইয়্যিবান ওয়ারযুকনা শাফাআত ইয়াউমাল কিয়ামা। আমিন। ইতিমধ্যে
জিয়াউর রহমান, তারেক রহমানের নামে শুভ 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 দিন।
সংগ্রামী আহ্বায়ক মাওলানা সাইদ।